Welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক সম্পর্ক সমূহ নিয়ে বা ইন্টারন্যাশনাল রিলেশন বলে যে টপিকটা তোমাদের সিলেবাসে দিয়ে দেওয়া আছে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা শুরু করছি। হতে পারে আজকে আলোচনার মাধ্যমে জাস্ট কনসেপ্টটুকু তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং নেক্সট দিনে আবার এটার উপর থেকে যদি আমার মনে হয় যে হ্যাঁ আরও কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, আমি নিশ্চয়ই সেটার পার্ট 2 ক্লাস নিয়েও কিন্তু চলে আসবো। আচ্ছা, আজকের ক্লাস বা আলোচনা বিষয় শুরু করার আগে ছটপট করে আমরা একটুখানি একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখে নিই যেটা খুব প্রয়োজন। দেখো, এখানে তোমরা পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছ। এখানে first semester, third semester, fourth semester, fifth semester পুরো কিন্তু ডিটেলস তোমাদের জন্য প্রোভাইড করে দেওয়া আছে এবং তোমাদের কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে 1199, ঠিক আছে? কোর্স ফি তোমাদের ধার্য করা হয়েছে 1199। 1199 এর বিনিময়ে কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ এবং যখন তোমরা একবার অ্যাডমিশন হয়ে যাচ্ছ এই যে ভ্যালিউটা দিয়ে, তারপর কিন্তু আর তোমাদেরকে কোনো কিছু পে করতে হচ্ছে না। তার মানে তোমরা এখানে ওয়ান টাইম পেমেন্ট ফ্যাসিলিটিও পেয়ে যাচ্ছ। এবারে দেখো কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, রবিবার স্কিপ করে যাবে। রবিবার আমাদের সেন্টার যেহেতু বন্ধ থাকছে সেজন্য কল করলে কিন্তু কল তোমাদের রিসিভ হবে না, তো সেদিনটা একটুখানি অ্যাভয়েড করেছো। তো এই ছিল আমার পুরো ডিটেলস। আর অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন কিন্তু চলছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো এবারে দেখি কি বলছে, আন্তর্জাতিক সম্পর্ক মানে কি বা কি বোঝাচ্ছে। চলো দেখি, বলছে আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞগণ বিভিন্নভাবে কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দিয়েছেন। দেখি কি বলা হচ্ছে। পামার ও পার্কিন্স আন্তর্জাতিক সম্পর্ককে পুরো বিশ্বব্যাপী বা পুরো দুনিয়াব্যাপী মানব সমাজের পরিবর্তনশীল অবস্থার অধ্যয়ন বলে অভিষিক্ত করেছেন। আন্তর্জাতিক সম্পর্ক সমাজের প্রত্যেকটা মানুষ, সকল গোষ্ঠীর মধ্যে সবার একটা সম্পর্ক, মানুষের জীবন, ক্রিয়াকলাপ, চিন্তার নিয়ন্ত্রণকারী শক্তি, চাপ ও প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। তাহলে এই যে বলা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, কোন কোন বিষয়গুলো নিয়ে এই জায়গাটা আলোচনা হয়? সমাজের যে সকল মানুষ রয়েছে বা যাদের নিয়ে পুরো সমাজ ব্যবস্থা, আর কি গোষ্ঠীর যে সমাজ গোষ্ঠী সকল যারা মানুষ রয়েছে তাদের নিজেদের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে সেটা নিয়ে বলে। আর কি মানুষের জীবন, তাদের কর্মকাণ্ড, চিন্তা নিয়ন্ত্রণকারী শক্তি, চাপ ও প্রক্রিয়া নিয়ে কিন্তু আলোচনা করে। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে রাজনৈতিক ও অরাজনৈতিক দুটো বিষয় কিন্তু এখানে দেখতে আমরা পাবো। এই জায়গাটা তোমাদেরকে দেখতে হবে যে আন্তর্জাতিক সম্পর্কেতে কি শুধু রাজনৈতিক বিষয়গুলোও রয়েছে নাকি অরাজনৈতিক বিষয়গুলোও রয়েছে। আন্তর্জাতিক সম্পর্কতে দুটো বিষয় কিন্তু রয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের ধারণার মধ্য দিয়ে জাতিসমূহের, দেখো এই যে জাতিসমূহের নিজেদের মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে তার চিত্র কিন্তু ফুটে ওঠে, ঠিক আছে। হফম্যানের মতে আন্তর্জাতিক সম্পর্ক সেই সমস্ত উপাদান এবং কার্যকলাপ নিয়ে আলোচনা করে যেটা রাষ্ট্রের বাহ্যিক নীতি ও শক্তিকে কিন্তু প্রভাবিত করে, ঠিক আছে। বিভিন্ন বিশেষজ্ঞগণ কিন্তু নিজেদের মতো করে এই যে আন্তর্জাতিক সম্পর্ক সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন বা সেটাকে কিন্তু সংজ্ঞায়িত করেছেন। আচ্ছা, এরপর কি দেখো বলা হচ্ছে ট্রিগভি ম্যাথিয়েসেনের মতানুযায়ী আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার মধ্যে জাতীয় রাষ্ট্রের সীমানা অতিক্রমকারী সকল সম্পর্ক অর্থনৈতিক, আইনগত, রাজনৈতিক ও অন্যান্য ব্যক্তিগত বা সরকারি সম্পর্ক অন্তর্ভুক্ত। নিকোলাস স্পাইকম্যান এক্ষেত্রে কি বলছেন যে আন্তর্জাতিক সম্পর্ক এই যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে থাকা যে ব্যক্তিরা রয়েছে বা যে ব্যক্তিবর্গ রয়েছে তাদের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়েই কিন্তু আলোচনা করে। আন্তর্জাতিক সম্পর্ক হলো বিভিন্ন রাষ্ট্রের মধ্যে অবস্থিত রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, কূটনৈতিক, আইনগত, সাংস্কৃতিক সকল প্রকার সরকারি এবং বেসরকারি সম্পর্ক নিয়ে কিন্তু আলোচনা করে। দেখো বিষয়টা না আপাত দৃষ্টিতে শুনতে মনে হতেই পারে যে খুব কঠিন একটা বিষয়, ইন্টারন্যাশনাল রিলেশন কি আছে, এটার মধ্যে কিন্তু কিছু নেই। দেখো খুব সিম্পলি বলে দেওয়া আছে যে বিভিন্ন রাষ্ট্রগুলো তো রয়েছে, তাদের মধ্যে অবস্থিত রাজনৈতিক, অর্থনৈতিক, রাজনৈতিক বিষয় কি আমরা জানি, অর্থনৈতিক বিষয় মানে কি বলতে চাচ্ছি সেটা আমরা জানি, সামরিক বিষয় আমরা কোন দিকটাকে বলি সেটাও কিন্তু আমরা সকলেই জানি, ঠিক আছে। কূটনৈতিক, আইনগত, সাংস্কৃতিক, এই যে সকল প্রকার, শুধু সরকারি বিষয়গুলো আমরা এটাতে নেব না, আমরা এটাতে সরকারি বিষয়ও রাখবো, বেসরকারি বিষয়গুলোও রাখবো। সকল প্রকার সরকারি বেসরকারি সম্পর্ক নিয়েই কিন্তু আলোচনা হয়। এটাই তো আন্তর্জাতিক সম্পর্ক। এরপর কি বলা হচ্ছে, বিংশ শতাব্দীতে আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র শাস্ত্র হিসেবে কিন্তু বিকশিত হলো। তবে বহু প্রাচীন কাল থেকেই আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বিষয়ের আলোচনার সন্ধান কিন্তু পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখি কি বলা হচ্ছে, আন্তঃসম্পর্কে আলোচনার মুখ্য বিষয় কি ছিল? কূটনৈতিক ইতিহাস এবং আন্তর্জাতিক আইন সম্পর্কে আলোচনা করা। আন্তর্জাতিক মানে কি, সেটা কি আমাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে নাকি সেটা হচ্ছে বিভিন্ন রাষ্ট্র, বা বলতে পারো যে অন্যান্য যে দেশগুলো আছে সেগুলোর মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয় সেটার কথা বলা হচ্ছে। তো প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে মহাযুদ্ধের উদ্ভব ও কারণ সম্বন্ধে কিন্তু একটা গভীর বিশ্লেষণ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব রাজনীতিতে আমরা কি দেখি যে দুটি শক্তিশালী রাষ্ট্রের উদ্ভব হয়, বহু সংখ্যক নতুন রাষ্ট্রের পদক্ষেপ, আণবিক যুদ্ধের বিপদ, ক্রমবর্ধমান আন্তর্জাতিক পারস্পরিক নির্ভরশীলতা, ঠান্ডা যুদ্ধ, আন্তর্জাতিক অর্থনৈতিক সমস্যার ক্রমবর্ধমান গুরুত্ব, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা, যেটা এটা নিয়ে যে একটা ডিসকাশন, তার গুরুত্বকে কিন্তু অনেকটা এফেক্ট করেছিল সেই প্রথম বিশ্বযুদ্ধ, তারপরে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে যেই পরিস্থিতি তৈরি হয়েছিল বা যেই দিকগুলো ছিল যেগুলোর উপর আসলেই দৃষ্টিপাত করা উচিত ছিল, তো সেইগুলো নিয়ে কিন্তু বহুলাংশে আলোচনা বা সেই গুরুত্বকে কিন্তু অনেকটাই বিস্তৃত করেছে। এবার কি বলা হচ্ছে, অনেকে রাজনৈতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতিকে সমার্থক বলে মনে করে। হ্যাঁ, এই দুটা দেখো কি বলা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্ক কি আর আন্তর্জাতিক রাজনীতি বলে মনে করে অনেকে যে দুটা নাকি একই বিষয়। তো কি বলা হচ্ছে, নরম্যান ডি পামার উভয় বিষয়কে সমার্থক বলে কিন্তু মনে করেননি। তিনি বলছেন যে আন্তর্জাতিক রাজনীতির তুলনায় আন্তর্জাতিক সম্পর্ক তথা আন্তর্জাতিক সম্পর্কের রাজনীতি ধারণা কিন্তু ব্যাপকতর। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার মধ্যে রাজনৈতিক অরাজনৈতিক দুটো বিষয়ই কিন্তু থাকবে ওটার মধ্যে। যখন আমরা বলছি যে আন্তর্জাতিক সম্পর্ক, তো সম্পর্কগুলোর মধ্যে রাজনৈতিক বিষয় বা অরাজনৈতিক বিষয় সমস্তটা কিন্তু চলে আসে। অধ্যাপক পামার ও অধ্যাপক পার্কিন্সের মতে সংকীর্ণ অর্থে আন্তর্জাতিক রাজনীতি বলতে বোঝায় আন্তর্জাতিক সমাজের রাজনীতি। দেখো এই জায়গাটা কি বলছে, আন্তর্জাতিক সম্পর্কের আলোচনা যখন হবে সেখানে রাজনৈতিক অরাজনৈতিক দুটো বিষয়ই থাকবে। কিন্তু অধ্যাপক পামার ও অধ্যাপক পার্কিন্স কি বলছেন যে সংকীর্ণ অর্থে যদি আমি আন্তর্জাতিক রাজনীতির কথা বলি তাহলে সেখানে কি কি থাকবে, সেখানে বোঝাবে যে আন্তর্জাতিক যে সমাজটা রয়েছে তাদের রাজনীতির কথা বোঝানো হচ্ছে। তো এই অর্থে আন্তর্জাতিক রাজনীতি কূটনীতি এবং বিভিন্ন রাষ্ট্র রাজনৈতিক সংগঠনের সম্পর্ক নিয়ে বেসিক্যালি আলোচনা করে। এবং অপরদিকে আন্তর্জাতিক সম্পর্ক কি করছে, বিশ্ব সমাজের মধ্যে বা বিশ্ব সমাজের অন্তর্গত সকল জনগণ প্রত্যেক গোষ্ঠীর সম্পর্ক নিয়ে কিন্তু সেখানে আলোচনা করা হচ্ছে। ঠিক আছে, আশা করি তোমরা কিন্তু ডিফারেন্সটা অল্প কিছু হলেও বুঝতে পারছো যে আন্তর্জাতিক সম্পর্ক এই বিষয়টা কিন্তু কি বলা হচ্ছে। একদমই মোটেই কিন্তু এখানে কঠিন কোনো কিছু নেই। এটার উপর থেকে প্রয়োজন হলে কিন্তু আমি আরো কিছু ডিটেলস তোমাদের জন্য নেক্সট ক্লাসে অ্যাজ আ পার্ট 2 হিসেবে নিয়ে আসবো। ঠিক আছে, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ইম্পর্টেন্ট সমস্ত কিছু কিন্তু আমি শুরুতেই তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। আরো কিছু কনফিউশন থাকলে তোমাদের জন্য ডেসক্রিপশন বক্স আমার ভিডিওর নিচে দেওয়া থাকে, একটুখানি দেখে নেবে, পুরো কনফিউশন দূর হয়ে যাবে। এছাড়া এত সুন্দর কন্ট্যাক্ট নাম্বার দুটো দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে ছটপট আমাদের সাথে যোগাযোগ করে নিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.